Hello everyone, welcome to my channel. সবাইকে অগ্রিম মাহে রমজানের শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ম্যাক্সিমাম বুদ্ধিমান মানুষরা রমজানের আগেই মার্কেট করে ফেলে, এজন্য আমার মনে হলো আমার মাথায় একটু বুদ্ধি হয়েছে, তাই আমিও আজকে মার্কেট করতে যাব গুলিস্তানে। আমি নিজেকে ভাবি গরিব, এই জন্য লোকে আমায় বলে গরিব বিল্লা, কিন্তু তাদেরকে কেমনে বুঝাই আমি গরিব না। সাধারণ মানুষ যেখানে তিন চাকার রিক্সায় চলে, আমি সেখানে চার চাকার প্রাইভেট কারে চলি। সাধারণত আমার প্রাইভেট কারের নাম লেগুনা, বাট কোনো ব্যাপার না, চার চাকাই তো। আর আজকে আমার সাথে আছে দুই আল্লাহর বান্দা বড় লোক। যাই হোক, এরপরে ঝড়ের গতিতে চলে আসলাম খিলগাঁও থেকে গুলিস্তান। আর আজকে আমি মার্কেট করব জাস্ট এক জোড়া জুতা, বাট সেটা কোনো সাধারণ জুতা নয়। এরপরে আমি জুতা কেনার জন্য চলে আসলাম হকি স্টেডিয়াম মার্কেটে সাগর স্পোর্টসের কাছে। দোকানে ঢুকে দেখলাম হিউজ পরিমাণ কালেকশন। এখানে মডিফাই করা জুতাও পাবেন। নো নো নো, জুতা বলা যাবে না, স্কেটিং, যেটা অনেক ছেলের ইমোশন, তার ভিতরে আমিও আছি। এরপরে ভাইকে বললাম, ভাই আমার রোস্কা লাগবে। দিল রোস্কা। কিভাবে লক করতে হবে সেটা বুঝতেছিলাম না, এজন্য ভাইকে বললাম ভাই আমাকে একটু হেল্প করেন। এরপরে খুব সহজে লাগাইয়া দিল। ট্রায়াল দিয়ে দেখলাম খুব ভালো লাগলো। এরপরে ভেবে দেখলাম স্কেটিং নিলে রোস্কাটাই নিব, অথবা নিয়ে ফেললাম রোস্কা। এরপরে ভাই মেমো করলো, মেমো নিলাম, টাকা দিলাম, নিলাম জুতা, চালামো জুতা, উড়া ধুরা।
আসসালামু আলাইকুম, সাগর স্পোর্টস এর সবাইকে স্বাগতম। তো ভাইয়ার শখের জিনিস এটা আমরা যারা স্কেটিং করি তারা জানবো, এটা আসলে সবাই ড্রিম, মানে অনেকের R15। তো যারা সাগর স্পোর্টস এর ফ্যান ফলোয়াররা আছেন, তো ভাইয়ার কিন্তু এটা ইউটিউব চ্যানেল আছে, তো এটা সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালোবাসা দিবেন। আর প্রথম থ্রি হুইল ইউজ করতেছে, কেমন হয়েছে রোজ কাটা নিল এবং সবার থেকে একটু প্রাইস কি কমে পাইছেন কিনা?
হ্যাঁ, কমে গেছে।
কমে পাইছেন। তো ভাইয়ের ইউটিউব চ্যানেলের নামটা আপনিই বলে দেন তাহলে সব থেকে ভালো।
আমার ইউটিউব চ্যানেল নাম NT Muntasir Billah.
সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন আর সবাই সরাসরি চলে আসবেন, 10 জায়গা যাচাই করে তাহলে চলে আসবেন, এটা সব থেকে ভালো হয়, তাহলে পরিচিত মানুষ আর ঠকাবে না, এটা হলো প্রথম কথা নাকি? ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বাসায় চলে যাওয়ার সময় শহীদুল ভাইকে বললাম, ভাই চালান, জীবন তো একটাই। হা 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 হা, I love you two, এটাই বাস্তব।